মুসলমানদের টাইট করার জন্য সব থেকে ইজি, কোনো বম বারুদ চালাতে হবে না, কোনো অস্ত্র দরকার পড়বে না। এদেরকে পাঞ্চার বা রাবার এদের দোকান থেকে না, এদের দোকান থেকে মাংস কিনবেন না, এদের দোকান থেকে মুরগি কিনবেন না, এদের দোকান থেকে মাছ কিনবেন না, এদের কোনো দোকানদারি, এদের অটো রিক্সা টোটো রিক্সা বসবেন না। এদের ভাতে মারুন আপনারা। এদের যেদিন ভাতে মারতে শুরু করবেন, এই সিক্সটি সেভেন পার্সেন্ট সত্তর পার্সেন্ট লোকেরা, আচ্ছা বিরিয়ানি খান না, কে আপনাকে বারণ করছে? বাড়িতে রান্না করে খান বিরিয়ানি, অসুবিধা কি আছে? আমার মায়েরা কি বিরিয়ানি রান্না করতে পারবে না? সবাই পারবে। করুন না বিরিয়ানি বাড়িতে রান্না, এদের এদের দোকান থেকে খাবেন হাজি বিরিয়ানি। আরে হাজি বিরিয়ানি যে হাজি নামই আছে, তারপরে তার আপনারা যাবেন খেতে, কেন যাবেন? কোন মাংস খাওয়াচ্ছে, গরু মাংস খাওয়াচ্ছে না কি খাওয়াচ্ছে? মুসলমানদের টাইট করার জন্য সব থেকে ইজি, কোনো বম বারুদ চালাতে হবে না, কোনো অস্ত্র দরকার পড়বে না। এদেরকে পাঞ্চার বা রাবার এদের দোকান থেকে না, এদের দোকান থেকে মাংস কিনবেন না, এদের দোকান থেকে মুরগি কিনবেন না, এদের দোকান থেকে মাছ কিনবেন না, এদের কোনো দোকানদারি, এদের অটো রিক্সা টোটো রিক্সা বসবেন না। এদের ভাতে মারুন আপনারা। এদের যেদিন ভাতে মারতে শুরু করবেন, এই সিক্সটি সেভেন পার্সেন্ট সত্তর পার্সেন্ট লোকেরা, আচ্ছা বিরিয়ানি খান না, কে আপনাকে বারণ করছে? বাড়িতে রান্না করে খান বিরিয়ানি, অসুবিধা কি আছে? আমার মায়েরা কি বিরিয়ানি রান্না করতে পারবে না? সবাই পারবে। করুন না বিরিয়ানি বাড়িতে রান্না, এদের এদের দোকান থেকে খাবেন হাজি বিরিয়ানি। আরে হাজি বিরিয়ানি যে হাজি নামই আছে, তারপরে তার আপনারা যাবেন খেতে, কেন যাবেন? কোন মাংস খাওয়াচ্ছে, গরু মাংস খাওয়াচ্ছে না কি খাওয়াচ্ছে? মুসলমানদের।